বিসমিল্লাহির রহমানির রাহিম। ইউটিউব চ্যানেল সিলসিলায় সবাইকে সুস্বাগতম।
স্বাগতম।
বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো শীতের সবজি দিয়ে মসুর ডালের ঘন্ট। দেখতে থাকুন।
তেল দিয়ে দিলাম। মোটামুটি আমরা তরকারিগুলো রেডি করে নিয়েছি। এর মধ্যে আছে ফুলকপি,
সিম, টমেটো এবং আলু।
দিয়ে দিলাম সিম আর আলু একসঙ্গে দিয়ে দেবো, কারণ এগুলো একটু মানে ভাজি করে নিলে সবজিটা মানে রান্নাটা অনেক সুন্দর হয়, টেস্টি হয় আর কি। এই জন্য এগুলো প্রথমে একটু তেল দিয়ে এই শীতের তিন ধরনের সবজি আমি এখানে নিয়েছি। এই সবজিগুলোকে আমি এখন সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব আর কি, যাতে এর স্বাদটা বেড়ে যায়। ডাউলের মধ্যে যখন যাবে তখন এটা স্বাদটা অনেক দ্বিগুণ হয়ে যায় আর কি এই সবজিগুলো দিলে।
কারণ কি সবজি সিদ্ধ না করে যদি সরাসরি তেলে ভাজা যায়, সবজির স্বাদ এবং গুণাগুণ সবই অক্ষুণ্ণ থাকে।
হুম
আমরা সবাই প্রতিটা রান্নার চেষ্টা করব সবজিকে সরাসরি সিদ্ধ না করে ভেজে নেয়ার।
একটু ভেজে নিলাম। এর মধ্যে আমি একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিলাম। লবণ আর হলুদটা দিয়ে দিলাম, কারণ লবণ হলুদ তো দিতেই হবে, এটা তো একটা মানে এই মোটামুটি একটু ভাজলেই হবে, এটা নির্দিষ্ট কোনো ইয়ে নাই।
এটা কতক্ষণ ভাজতে হবে?
একটু হালকা লাল লাল রঙটা যখন চলে আসবে ভাজা ভাজা একটু হালকা হালকা, তখনই আর এটাকে আমরা নামিয়ে নেব আর কি।
তো মোটামুটি এই যে তিনটা সবজি আমরা এখানে অ্যাড করছি, সিম, ফুলকপি এবং আলু, এগুলোর অনুপাত কেমন হবে?
হুম হুম।
সমান সমান।
হ্যাঁ, মোটামুটি একটা আলু দিয়েছি আমি, আর অর্ধেকটা কপি দিয়েছি, আর অল্প 4-5টা আর কি সিম এর মধ্যে আমি দিয়েছি। দিয়ে এটাকে আমি এখন একটু ভেজে নিচ্ছি।
টমেটো আমরা কতটা অ্যাড করব?
টমেটো আমরা একটা দিলেই হবে, টমেটো বেশি প্রয়োজন নাই, একটা হলেই হবে। আর ডাউল মোটামুটি 1 কাপ হলেই হবে, বেশি প্রয়োজন নাই, অল্প একটু রান্না, অল্প 3-4 জনের রান্না করবো আর কি, অল্প রান্না।
এই রেসিপিতে আমরা মসুর ডাল ইউজ করছি। মসুর ডালটা আমরা 1 কাপ মতো ইউজ করেছি।
হুম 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 হুম।
মসুর ডালটাকে আমরা প্রায় 10 মিনিট ধরে ভিজিয়ে রেখেছিলাম। সেই মসুর ডালটা আমরা এই জায়গাটায় অ্যাড করতে পারি।
এখন আমরা একটু তেল দিয়ে দিলাম আবার, এর মধ্যে আমরা একটু পেঁয়াজ দিয়ে দেবো, দুইটা পেঁয়াজ, হ্যাঁ দুইটা পেঁয়াজ, না দুইটা পেঁয়াজ কুচি দিলেই হবে, 1 কাপ প্রয়োজন নাই, বেশি হয়ে যাবে তখন আবার।
পেঁয়াজ কুচি, 1 কাপ মতো পেঁয়াজ কুচি।
মোটামুটি দুইটা পেঁয়াজ কুচি এর মধ্যে আমরা দিয়ে দিয়েছি। এরপরে আমরা একটু
ভালো করে এটা ভেজে নিতে হবে।
মোটামুটি একটু ভেজে নিতে হবে।
এটা বাদামি রংটা না আসা পর্যন্ত পেঁয়াজটাকে আমরা ভেজে নেব। বন্ধুরা দেখতে থাকুন, আমরা পেঁয়াজের ভাজা চলতেছে।
এরপর আমরা দিয়ে দেবো এখন
আমাদের পেঁয়াজের বাদামি রং চলে এসেছে, এর মধ্যে আমরা এখন অ্যাড করে দিচ্ছি টমেটো।
কাঁচামরিচ, টমেটো, টমেটো, কাঁচামরিচ এগুলো আমরা অ্যাড করে দিব। এটাকে একটু ভাজতে থাকবো যতক্ষণ পর্যন্ত না টমেটোটা আর কি একটু মানে একটু সেদ্ধ হবে আর কি, একটু গলা গলা ভাব আসবে, সেই পর্যন্ত আমরা এটাকে রান্না করব। ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
অবশ্যই এই ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন।
ভালো লাগে আপনাদের অবশ্যই। আপনারা যখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আমরা অনেক ইন্সপায়ার হব, আমরা আর সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ রান্না করে করে।
জি জি জি,
আমাদের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমাদের পরবর্তী ভিডিওটা সবার আগে আপনার কাছে চলে আসবে। বন্ধুরা, এ পর্যায়ে আমরা মসুর ডালটা দিয়ে দেব।
সবার আগে মসুর ডালটা আমরা এখন দিয়ে দিব। মসুর ডাল দিয়ে দিই, একটু পানি দিলাম, এই জন্য এটাকে সিদ্ধ একটু করতে হবে আর কি। টমেটোটা একটু সিদ্ধ হয়ে যাবে। এতক্ষণ টমেটোটা কষিয়ে নিলাম, এখন টমেটোর মধ্যে একটু পানি দিলাম। পানিটা একটু কমে আসবে যখন, তখন আমরা মসুর ডালটা দিয়ে দিব। মসুর ডালটা মোটামুটি
এ পর্যায়ে আমরা মসুর ডালটা অ্যাড করে নিলাম,
আর বাকি যেটুকু আর কি লবণ আর হলুদ রয়েছে সেটুকু আমরা এর মধ্যে অ্যাড করে দিব।
লবণ এবং হলুদ।
মানে একবারে দেইনি, কারণ পর্যায়ক্রমে আমরা দিচ্ছি। একবার
জি, এই রেসিপিটার মূল বৈশিষ্ট্য হচ্ছে যে তিন পর্যায়ে রান্না।
সবজি তিন পর্যায়ে রান্না এবং মশলাটা তিন পর্যায়ে দেওয়াটাই মানে উচিত।
আমরা যতটুকু মশলা অ্যাড করব, যেমন যদি 1 চা চামচ হলুদ গুঁড়া ইউজ করতে হয়, এই 1 চা চামচ হলুদটাকে আমরা তিন পর্যায়ে তিন ভাগে এটা ব্যবহার করতে হবে।
তা ভাগ করে দিলাম, দিব। হ্যাঁ, আপনারা দেখলেন যে তিন ভাগে দিলাম। প্রথমে ইয়ে দিলাম, ওগুলো ভাজি করলাম সবজিগুলো, তারপরে তখন দিলাম একটু, তারপরে আবার টমেটো পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করলাম, তখন আবার দিলাম একটু, এখন আবার ডাউল দিয়েছি। এখন এই জন্য ডালের মধ্যে আবার আলাদা করে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিলাম, যাতে প্রত্যেকটা জিনিসের মধ্যে লবণ আর হলুদটা সঠিকভাবে পৌঁছায়। এখন আমরা
ভিউয়ার্স, আপনারা এই রেসিপিটা সবাই বাসায় ট্রাই করে দেখবেন, অসাধারণ একটা স্বাদ।
হুম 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 অসাধারণ একটা টেস্ট,
এবং আপনারা একবার যদি এই ধরনের রেসিপিটা খেয়ে থাকেন, বারবার আপনাদের খেতে ইচ্ছা হবে।
খেতে ইচ্ছে করবে। চমৎকার একটা রেসিপি। এই মুহূর্তে আমরা ভাজি করা সবজিগুলো আমরা দিয়ে দিলাম।
আগে থেকে ভাজি করা সবজিটা এর সঙ্গে অ্যাড করে দিলাম,
অ্যাড করে দিলাম। দিয়ে আমরা এটাকে খুব সুন্দর করে কষিয়ে নিব। কষিয়ে নিয়ে এর মধ্যে আমরা পানি অ্যাড করব।
পানি অ্যাড করব।
হ্যাঁ, এটা আর একটু
এটা একেবারেই ঝোল হবে না, আবার একেবারেই শুকায় যাবে না, এটা ঘন্ট টাইপের হবে একটা।
শুকায় যাবে না, মাঝে মাঝে একটা ঘন্টা। তবে এখন আমি পানি দিয়ে দেবো এটাকে। পানি দিয়ে এটাকে আর কি সেদ্ধ হতে দিয়ে দেবো।
যতক্ষণ পর্যন্ত এটা সিদ্ধ না হয় আমরা ততক্ষণ পর্যন্ত এটা ঢেকে দেব।
ততক্ষণ পর্যন্ত ঢেকে দেবো আর কি, ঢেকে দেবো আর কি।
এখন হচ্ছে মোটামুটি আমাদের উপরে ধনিয়া পাতা একটু ছিটিয়ে দিব। ধনিয়া পাতাটা ছিটিয়ে দিলে এটার খাবারের আরও স্মেলটা, শীতের তো ধনিয়া পাতাটা অন্যরকম একটা উপকরণ। প্রত্যেকটা সবজিতে মাছের ধনিয়া পাতাটা খুবই ভালো লাগে আর কি, দিলে হয়, অ্যাড করতে ভালো লাগে।
ধনিয়া পাতা প্রত্যেকটা
হুম।
বন্ধুরা, আমাদের রেসিপিটা এখন হচ্ছে, ফুটে এসেছে। আমরা এ পর্যায়ে আবার এটাকে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে মোটামুটি 10 মিনিট লাগবে এই পর্যায়টা শেষ হতে। 10 মিনিট পরে মোটামুটি এই রান্নাটা হয়ে যাবে। তারপরে আমরা এটাকে ঠান্ডা করে পরিবেশনের জন্য প্রস্তুত করব।
হুম, অবশ্যই। আর অল্প সময় মোটামুটি আর মিনিট খানেক আমাদের রান্না করতে হবে। তারপর এটাকে আমরা শেষ করব।
হয়ে গেছে প্রায় শেষের পথে আমাদের এই রেসিপিটি।
হুম।
অসম্ভব সুন্দর স্বাদের শীতের সবজির সাথে মসুর ডালের ঘন্ট।
হুম। হুম।
বন্ধুরা, আপনারা বাসাতে অবশ্যই এটাকে ট্রাই করবেন এবং ট্রাই করার পরে ভালো লাগলে অবশ্যই সবাই লাইক শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
হুম, অবশ্যই। ভুলবেন না। আমরা চেষ্টা করছি এই সবজিটা, শীতের এই সবজিটা আপনার সবার বাড়িতেই এখন অ্যাভেলেবেল আর কি।
অ্যাভেলেবল
আলু, টমেটো, সিম, ফুলকপি, বাঁধাকপি সবই আছে, সবই আছে বাড়িতে।
ফুলকপি, সিম, বাঁধাকপি সব পাওয়া যাচ্ছে।
খালি একটু মানে রেসিপিটা দেখে একটু রান্না করবেন।
বন্ধুরা, একেবারে শেষের পথে আমরা চলে আসছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।